রাজশাহী বিশ্ববিদ্যালয় শুরু হয়ে গেছে ঢাবি কলা অনুষদের 24-25 শিক্ষাবর্ষের পরীক্ষা। পরীক্ষা শুরু হয়ে গেছে সকাল 11টায়। এখন পরীক্ষা প্রায় শেষের দিকে। এই পরীক্ষার পরিপ্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মোতায়েন করা হয়েছে। এবার রাবিতে পরীক্ষা দিয়েছে 12,665 জন শিক্ষার্থী এবং 2024-25 শিক্ষাবর্ষের পরীক্ষার্থীদের স্বাগত জানানোর জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী ভবনে তারা অবস্থান করছে। পরীক্ষা শেষে তাদেরকে স্বাগত জানানো হবে। দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নবীন 2023-24-25 শিক্ষার্থীদের পরীক্ষার্থীদের বরণ করে নিচ্ছে। তাদেরকে ফুলের স্টিক দিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল। পরীক্ষার আপনাদের কীরকম মনে হয়েছে বা পরীক্ষার প্রশ্নের মান কীরকম হয়েছে এ সম্পর্কে যদি কিছু বলতেন।
স্ট্যান্ডার্ড ছিল, ভালো ছিল।
আচ্ছা, পরীক্ষা কীরকম হয়েছে, আশা মানে পরীক্ষার ফলাফল কি আশা করেন?
না, আমি ভালোই আশা করতেছি। এখন কালকে থেকে কি বলবো, ভালোই হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার পরিচয়, আমি আয়েশা সিদ্দিকা আশা। আমি হচ্ছে কি বলবো, আমি হচ্ছে কালে মহিলা কলেজ।
ভাই, আজকে পরীক্ষাটা আপনার কাছে কীরকম মনে হয়েছে? পরীক্ষার
আলহামদুলিল্লাহ, পরীক্ষাটা ভালো হয়েছে। তার জন্য ইংলিশ রাইটিংটা একটু কঠিন ছিল। তার মধ্যেও শুভকামনা আল্লাহর প্রতি যে আমার কনফিডেন্স অনুযায়ী আমি ভালো পরীক্ষা দিছি। তার জন্য আমি হচ্ছে বগুড়া থেকে শাহজাহান কলেজ থেকে এখানে পরীক্ষা দিচ্ছি।
আপনার পরীক্ষার মানে ফলাফল কীরকম আশা করতেছেন যে পরীক্ষা?
আমার 100% ইনশাল্লাহ হবে, চান্স পাওয়ার সম্ভাবনা করতেছি।
হ্যাঁ।
যেহেতু আমি ভালো পরীক্ষা দিছি, আমি তো আশা রাখতেই পারি যে ঢাবিতে আমার একটা সিট অনিবার্য।